বারুইপুর উত্তরভাগে বাবলু প্রামাণিকের বাড়িতে প্রতি বছরের মতো এবছরও ভাদ্র মাসে কৌশিকী ও অলকা অমাবস্যা পূর্ণতিথিতে তারাপীঠের রীতি মেনে মহাযজ্ঞ ও বেদ মন্ত্র পাঠের মধ্যে বারুইপুর উত্তরভাগে প্রামাণিক পরিবারে ধুমধাম করে পালিত হল তারা মায়ের পূজা। গীতা পাঠের মাধ্যমে শুভ সূচনা হয়। সাধারণ মানুষের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়, যেখানে ঔষধও ছিল সম্পূর্ণ বিনামূল্যে, যার সহযোগিতায় ছিলেন এক টাকার পাঠশালার কর্ণধার শ্রীকান্ত বোধক। তারপর বাংলার ঐতিহ্যপূর্ণ হারিয়ে যাওয়া আদিবাসী নৃত্য, যা বাংলার গান বাংলার কথা নিয়ে তারা তুলে ধরেন বর্তমান সমাজের রীতি রেওয়াজ, তারই সঙ্গে শোভাযাত্রার মাধ্যমে তারা মায়ের ঘট স্থাপন হয়। ছোট ছোট শিশুদের আনন্দ উপভোগ দেওয়ার জন্য বিখ্যাত ম্যাজিশিয়ান মৃত্যুঞ্জয় মঞ্চকে আলোকিত করে তোলেন। শিশু থেকে বড় হাততালি জোর কদমে পড়ে তার ম্যাজিকের মাধ্যমে। তারপর লিটল গিফট ফাউন্ডেশনের পক্ষ থেকে শিশুদের হাতে নতুন পোশাক তুলে দিলেন। তারই সঙ্গে প্রতিদিনের সঙ্গী টুথপেস্ট ও শিশুদের মশা মারার জন্য মসকিউটো ক্রিমের ব্যবস্থা করেন। এছাড়া বয়স্কদের কথা চিন্তা করে ডেঙ্গু ম্যালেরিয়া উৎপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মশা মারার জন্য ব্যাটের ব্যবস্থা, যা এখনকার দিনে অনেক উপকার হবে তাদের। তাছাড়া দুস্থ মহিলাদের জন্য শাড়ির ব্যবস্থা করে দেন কয়েকজন সমাজসেবী, যেমন বটকৃষ্ণ দলুই, আনোয়ার হোসেন কাসেমি, অনিমেষ মণ্ডল, রাজকুমার সর্দার, প্রবীণ দাস। তাদের উদ্যোগে দুস্থ মহিলাদের হাতে শাড়ি তুলে দেওয়া হয়। তারপরে মহা ধুমধাম করে মহাযজ্ঞের পুজো শুরু হয়। দেবীর সামনে বারুইপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌম্যজিৎ পুষ্পাঞ্জলি দিলেন ও মাকে মালা পরালেন। মায়ের জন্য মিষ্টান্ন প্রসাদ আনলেন বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার। মায়ের সামনে অঞ্জলি দিলেন বারুইপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী, তাছাড়াও সমস্ত বিশিষ্ট অতিথিবৃন্দ। তারপর সারা রাত্রিব্যাপী হারিয়ে যাওয়া বাউল গান মঞ্চ মাতালেন বাউল শিল্পী। তারপর দেবীর মহাপ্রসাদ বিতরণ করা হয়। প্রামাণিক পরিবারের সকল সদস্য মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিলেন। প্রতি বছর যেন এই রকমভাবে মায়ের আরাধনা করতে পারি।
ক বছর? 12 বছর, 15-16 বছর কিছু আছে? মেয়ে বড়।
ওই 3:30 একটা করে সারা হবে না, গরিব একটা দিয়ে দেবো। আবার 9টা দুর্গা হাসতে দেন শান্তি করে।
ছিলাম লিটল গিফট ফাউন্ডেশন থেকে। তো আজকে আমাদের এখানে প্রোগ্রাম ছিল 100 বাচ্চাদের যা নতুন বস্ত্র দেওয়ার প্রোগ্রাম ছিল, সেটা আমরা এখানেই সমাপ্ত করলাম।
বাচ্চাদের জামা, যারা দুস্থ বাচ্চা, দুস্থ বাচ্চাদের জামা, নতুন নতুন বস্ত্র দেওয়া হলো, পেস্ট দেওয়া হলো, আপনার হচ্ছে গিয়ে হজমোলা দেওয়া হলো যাতে না মশা কামড়ায়, ও ইয়ে দেওয়া হলো, হচ্ছে কি আপনার হচ্ছে ওটা কি বলছে, ওডোমস দেওয়া হলো, মশা মারার ব্যাট দেওয়া হলো, আরও বিভিন্ন সামগ্রী দেওয়া হলো। এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে উত্তরবাগ নতুন বাজার।
উত্তরবাগ।
আমরা এসেছি টাড্ডা লিটল গিফট ফাউন্ডেশন থেকে। আমরা সারা বছরই এরকম সচেতনতামূলক হোক, এরকম দুর্গাপুজোর সময় আমরা বিভিন্ন এরকম প্রোগ্রাম করে থাকি। সারা বছরই আমরা দুস্থ মানুষদের পাশে আমাদের যতটা ক্ষমতা আমরা সেইভাবে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
Thank you.